যে যখন ছোট থাকি আমরা যে তুমি কোথায় যাচ্ছ কি করছো সারাক্ষণ খবর নেয় পরবর্তীতে আমরা বাবা মাকে বলি খুব আর জানিও না ঠিক সময় বাড়ি ফিরব তখন বাবা মাকে আমরা বাবা একটা কথা বলতো তুমি যখন বাবা হবে তখন বুঝবে যে কেন আমরা এটা বলব আমি যখন বাবা হয়েছি তখন আমি বুঝেছি যে সত্যি বাবা মা কেন বলতে বাবা মা শুধু ওয়েট করে থাকে যে তার সন্তান কখন বাড়ি ফিরবে বা তার সঙ্গে কখন কথা বলবে আর আমরা এখন কি করি মা কেছো আচ্ছা ঠিক আছে দাঁড়াবো বাবা তুমি বাড়ি ফিরেছো আচ্ছা ঠিক আছে তো আমরা আমাদের জগতে চলে গেছি আমরা আমাদের উপরে আমাদের পৃথিবীকে সাজিয়ে গেছি সাজিয়ে গেছি কিন্তু বাবা মা যে সারাক্ষণ ধরে আমাদের জন্যই অপেক্ষা করে থাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য বা আমার সন্তানের সঙ্গে তার একটু খেলার জন্য ছোট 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 ঘটনা হয়তো আমরা মিস করে দেব যেটা আমাদের সবার পরিবারের একটা গল্প এবং এটা বাবা আর ছেলের গল্প বেশি এটা পরিবারের গল্প যে গল্প আপনি সবাই কানেক্ট করতে পারবেন যে গল্পের মধ্যে হয়তো খুব চেনা এটা কিন্তু একটা বন্ধু বড় এই ধরনের গল্প আমরা এর আগে কখন দেখি আর মিশর চক্রবর্তী রয়েছে নিজের আমার তো ফেভারিট বাবা হিসেবে কোলাঙ্কার ছেলে হিসেবে ঋতিক চক্রবর্তী খেলছে